নলডাঙ্গায় লক্ষাধিক টাকার অবৈধ জাল পুড়িয়ে ধ্বংস, তিনজনকে জরিমানা। Natore এ naldanga প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছি আমি শিলা আক্তার। Natore নলডাঙ্গার হাটে অবৈধ কারেন্ট জাল বিক্রি ও বিলের বিভিন্ন এলাকায় অবৈধ চায়না দুয়ারি জাল দিয়ে পোনা মাছ শিকার করার সময় অবৈধ জালগুলো জব্দ করে উপজেলা মৎস্য বিভাগ ও উপজেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। শনিবার ২১শে সেপ্টেম্বর দুপুরে naldanga হাট ও উপজেলা মহিষমারী এলাকায় অভিযান পরিচালনা করে এ জালগুলো জব্দ করা হয়। জালগুলোর আনুমানিক মূল্য ১ লক্ষ টাকা। পরে জব্দকৃত জালগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। উপজেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আশিকুর রহমান। এ সময় naldanga উপজেলা মৎস্য কর্মকর্তা সঞ্জয় কুমার, naldanga সাব জোনাল অফিসারের সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ আল ইমরান আহমেদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
কত মিটার ছিল ওটা কাউন্টিং করলে তো সবচেয়ে ভালো হতো।
উপজেলা মৎস্য কর্মকর্তা সঞ্জয় কুমার বলেন, naldanga হাটে অভিযান পরিচালনা করে প্রায় ৩৫,০০০ টাকা মূল্যের ১৭০০ মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ ও তিনজনকে ১৫০০ টাকা জরিমানা করা হয়।
কত পিস জাল এখানে আছে?
এছাড়া উপজেলার মহিষমারী এলাকায় অভিযান চালিয়ে ৪০,০০০ টাকা মূল্যের ২২০ মিটার চায়না দুয়ারি জাল, ১০,০০০ টাকা মূল্যের ৫০০ মিটার বানা ও ৫০ কেজি মাছ জব্দ করা হয়। মাছগুলো তিনটি মাদ্রাসায় বিতরণ করা হয়। জব্দকৃত লক্ষাধিক টাকা জাল জনসম্মুখে আগুনে পুড়ে ধ্বংস করা হয়।
করতে করতে তো কত মিটার ছিল ওটা কাউন্টিং করলে তো সবচেয়ে ভালো হতো। কত পিস জাল এখানে আছে?
মেলা।